সবশেষ হোম সিরিজে দেশে ফিরতে পারেননি, তবে বিদেশের মাটিতে ভক্তদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। কঠিন সময়ে যেন বদলে যাওয়া এক মানুষ তিনি। এর আগে একাধিকবার ভক্তদের ওপর হাত তোলার দায় চাপে তার কাঁধে। বৃহস্পতিবার আবুধাবিতে এক ভক্ত তো রীতিমতো জড়িয়ে ধরলেন সাকিবকে, অথচ তেমন কোনো প্রতিক্রিয়াই দেখাননি। উল্টো ভক্তের এমন পাগলামিতে মুখে হাসি, পরক্ষণে বিলিয়ে দেন ভালোবাসাও। লম্বা সময় ধরে দাঁড়িয়ে সেলফি তোলার সুযোগ করে দেন ভক্তদের। সাকিব ভক্তরাও সুযোগ লুফে নেন, সেলফির সাথে অটোগ্রাফের আবদারও করে বসেন। বিশ্বসেরা অলরাউন্ডারও সব আবদার মেটালেন ঠান্ডা মেজাজে। এদিন লম্বা সময় পর ক্রিকেট মাঠে নামেন টাইগার অলরাউন্ডার, তাই তো তাকে ঘিরে ভক্তদের অন্যরকম উল্লাস। ম্যাচ শেষে সাকিব যখন দল মালিকের সঙ্গে আলোচনায় ব্যস্ত, তখনও চলে ভক্তদের সাকিব বন্দনা। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামের গ্যালারি জুড়ে কেবল একটাই ধ্বনি, সাকিব সাকিব। এদিকে আসরের প্রথম ম্যাচে অবশ্য জিততে পারেনি বাংলা টাইগার্স, যদিও বোলিং আর অধিনায়কত্বে সাকিব দেন নিজের সেরাটা। আবুধাবি T10 league শুরুর প্রথম দিনে সাকিবদের প্রতিপক্ষ ছিল স্যাম্প আর্মি। টস হেরে আগে ব্যাটিংয়ে নামে টাইগার্স। ওপেনিংয়ে নেমে ২৬ বল থেকে ৩৫ রান করেন হজরতুল্লাহ জাজাই। আর ২৭ বলের ইনিংসে ৪টা ৪ ও ৬টা ছক্কায় দাসুন শানাকা করেন অপরাজিত ৬২ রান। সব মিলিয়ে ১০ ওভারে ১ উইকেট হারিয়ে বাংলা টাইগার্স করে ১০৬ রান। জাজাইয়ের ধীরগতির ব্যাটিং দলকে ভোগায় বেশ। দলের মাত্র একটা উইকেট পতনের কারণে ব্যাটিংয়ের সুযোগ মেলেনি সাকিবের। বোলিংয়ে অবশ্য উজাড় করে দেন নিজেকে। প্রথম ওভারেই দেখান ঝলক, ফাঁদে ফেলেন ফাফ ডুপ্লেসিসকে। দ্বিতীয় ওভারেও এসে ঝলক দেখান বাংলা টাইগার্স অধিনায়ক। অভিজ্ঞ সাকিবের সামনে বোকা বনে যান প্রতিপক্ষ দলের অধিনায়ক রোহান মুস্তাফা। ২ ওভারে মাত্র ১৫ রান খরচ করে সাকিব শিকার করেন ২টা উইকেট। সাকিব বাদে জশ লিটল খানিকটা নিয়ন্ত্রিত বোলিং করেন, বাকিরা দিতে পারেননি নিজেদের সেরাটা। তাই তো ৩ বল বাকি থাকতে হার মানতে হয় বাংলা টাইগার্সকে। ঘুরে দাঁড়াতে শনিবার আবারও মাঠে নামবেন সাকিবরা। Adnan Ahmed, BDCricTime.